নমস্কার বন্ধুরা, Bandana Creation চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হলো পুরীর দ্বিতীয় পর্ব। তো এখন আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে। যেদিন আমরা puri পৌঁছেছিলাম সেদিনই আমরা পুজো দিয়ে দিয়েছি। ওটা অভি বলেছিল যে আমি, আমার ইচ্ছে ছিল না প্রথম দিন গিয়ে পুজো পুজো দেওয়ার, কিন্তু অভি বলল যে প্রথম দিনই আমরা পুজো দিয়ে দেবো। বিকেলবেলা পুজো দিতে যাচ্ছি, তার একটা কারণ ছিল যে আমরা উপরে ধ্বজা টাঙানোটা দেখব, কিন্তু কপালে ছিল না, ওই কারণে দেখা হয়নি। আর ড্রাইভার মানে অটো ড্রাইভারকে বললাম, ওই কাকুটাকে বললাম যে যে কখন টাঙানো হয়েছে, বললো যে প্রায় এক ঘন্টা। আর আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে সাড়ে পাঁচটা। তো আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু সাড়ে চারটে নাগাদ আপনারা পৌঁছে যাবেন। আর বিকেলবেলা পুজো দেওয়ার আরও একটা সুবিধা হলো, বিকেলবেলা কোনো ভিড় হয় না। আর এই যে জায়গাটা দেখালাম, ওখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে, ওখানে ফ্রিতে জুতো রাখা হয়, জুতো ফোন একসাথে। ভিতরে প্রচুর ভিড় ছিল, কিন্তু বাইরে পুজো দেওয়ার লাইনে কিন্তু কোনো ভিড় ছিল না। আমরা সোজা প্রসাদ মানে ভিতরে চলে গিয়েছিলাম। আর এখন আমরা বসে আছি, বাইরেটা বসে থাকতে এত ভালো লাগছিল, ও হাওয়া দিচ্ছিল, আর মানে মানে দৃশ্যটাও খুব ভালো লাগছিল, চারিদিকে লাইট জ্বলছিল আর কত সুন্দর সুন্দর গাছ। আর সবাই এখানে দেখুন বসেও আছে। আমরা বসিনি, কিছুক্ষণ বসেছিলাম, তারপরে জন্টি বায়না করছে হোটেলে যাবে বলে, ও ওই কারণে আমরা বসতে পারিনি জন্টির জন্য। তারপরে আমরা হোটেলে চলে যাব। আর এই দেখুন কত সুন্দর লাগছে ধ্বজাটা। এটা নিয়ে দুবার হলো আমার puri যাওয়া। তো আমি যতবারই আসি না কেন আমার কখনো পুরনো লাগে না বা একঘেয়েমি লাগে না, আমার খুব ভালো লাগে। জলে নামি না ঠিকই, কিন্তু পুরীর সমুদ্রে নামতে আমার কোনো ভয় লাগে না। আর হোটেলে ফিরে যাওয়ার পথে আমরা লঙ্কার চপ নিয়ে নিয়েছিলাম, মুড়ি মেখেছিলাম, ভালো করে চপ মুড়ি খেয়ে তারপরে মাস আমি রান্না করেছিলাম চিকেন চিকেন কারি আমাদের খুব ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আর ভাত বসিয়ে দিয়েছি, আর জন্টির জন্য তুলে রেখে দিয়েছিলাম লঙ্কাগুলো দেওয়ার আগে। জন্টি দেখুন বিছানায় শুয়ে আছে, আর মাসি বাড়িতে তো খুব খাটাখাটনি করে, ওই কারণে এখানে এসে ঘুমাচ্ছে। পরের দিন সকালবেলা আমরা দেখি যে বানর জানলায় টকটক করে আওয়াজ করছে, আর আমরা ভেবেছি কে নক করছে। তারপরে দেখি বাবা কত বানর জানলায় উকি ঝুঁকি মারছে, বারান্দায় আসছে। তো ভয়ে তো আমরা বারান্দাতেই যেতে পারিনি। জামা কাপড় মেলছি তা মানে টেনে ফেলে দিচ্ছে, ক্লিপ ভেঙে দিচ্ছে।
স্নান করতে যাবো, রেডি হয়ে নিয়েছি সবাই।
বলছি ডাইনি, ডাইনি, ডাইনি মাসি, ডাইনি মাসি,
জন্টি এদিকে রেডি হয়ে এই যে চশমা এরকম পরেছে, কানের পাশে, কানের এই পাশে দিতে হয়,
জন্টি দেখো, জন্টি না আমার ঝুলি ঝুলি, আমার ঝুলি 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 চশমাটা কপালে তুলে দাও, চশমাটা কপালে তোলো তবে ভালো লাগবে।
এই এই কানের পাশে।
এই তা ও গামছা নেবে তো?
আমার একটা মারতে হবে না তো খুলে পালাবে শাড়ি ফাড়ি।
পমফ্রেট মাছ ভাজা হচ্ছে, আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে করেছি জন্টির মাছের ঝোল।
এক আছে তলা যা না চলছে ওইটাই নিয়ে নেবো।
শু নিয়ে সেই মার্কেটে যেতে হয় দোকানে, আর এখন তো আমরা স্নান করতে যাচ্ছি।
তোর বেটা ছুটে পালাচ্ছে।
কি গন্ধ!
এবার তোর ছবি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হোটেল থেকে বিচ বেশ খানিকটা কাছাকাছি, ওই কারণে আমরা পায়ে হেঁটেই চলে এসেছি। ছাতা, দুটো ছাতা নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, তো দাদাকে বললাম একটা ছাতা মাথায় দে, তো ও দিচ্ছিল না, ওই কারণে অভি নিয়েছে, আর আর একটা ছাতা ব্যাগে রেখে দিয়েছে। ব্যাগটা নিয়েছিলাম কারণ ছাতা, ফোন, যে যা কিছু সবার রাখার রাখতে পারবে। তো জন্টির পা বালিতে পড়তেই তো লাফাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, ও বাবা কি গরম, বাবা কোলে নাও, বাবা কোলে নাও করে চেঁচামেচি করছে। তো এই দেখুন স্টলগুলো এখন বন্ধ আছে, আর ওটা খুলবে বিকেলবেলা। প্রায় সাড়ে বারোটা নাগাদ আমরা বিচে এসে পৌঁছেছিলাম। অত দেরি হলো কারণ রান্না করে আমাকে আসতে হয়েছে, তাই এত দেরি হয়েছে। আর তাও দেখুন কত লোক, কত ভিড়, আমার দেখে তো এত ভালো লাগছিল। একটা মজার ঘটনা বলি, জন্টিকে যখন প্রথম স্নান করাতে নিয়ে যাচ্ছি, নামাচ্ছি সমুদ্রে, ও কিছুতেই নামবে না, পা তুলে দিচ্ছে, কাঁদছে। আর যেই নেমে স্নান করছে, ঢেউ খাচ্ছে, আর ওটার নাম নেই। প্রায় তিন ঘন্টা ধরে আমরা স্নান করেছি।
হ্যাঁ হ্যাঁ খাও না একটু মদন।
কি খেয়েছি
ও খাবে না,
বন্ধ খা, গালে দেবো।
না না, আর আর নিচ্ছে আর করা না না।
মেয়েটা আমাকে বকতেছে, বলে চুড়িদার পরে আসতে পারে, শাড়ি পরে এসছো।
ও খায়নি?
নুনটা কেটে যাবে, নুনটা কেটে।
বাবনে
হুম।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো জন্টিকে তো পাঠিয়ে দিলাম মাসির কাছে, বললাম যে সামনেটা গিয়ে বস, তোদের কটা ফটো ফটো তুলি। কিন্তু মাসি কী করেছে, ঝিনুক তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। বলেছে দাঁড়া আমি কটা ঝিনুক তুলে নিয়ে বাড়িতে যাব। মাসির গায়ে ঘামাচি হয় গরমে, ওই ঝিনুক নিয়ে গিয়ে কি করবে জানি না, বলছে আমি গরমে নিয়ে যাব বাড়িতে। তো মাসির দেখা দেখি আমিও ঝিনুক খুঁজতে শুরু করে দিয়েছি। তো মাসি প্রায় অনেকগুলোই তুলেছে, মানে চার পাঁচটা, আর আমি তো খুঁজে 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 মাত্র একটা মাত্র পেয়েছি। আর কুকুরগুলো দেখুন ব্যাগ পাহারা দিচ্ছে, এই দেখুন একটা পেয়েছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।